বাচ্চা ছেলেকে বাঁচাতে গিয়ে সাইকেল থেকে পড়ে আহত এক ব্যক্তি। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের বাঘাসন পঞ্চায়েতের অন্তর্গত ছোট ডেরিয়া গ্রামে এক ব্যক্তি 20 বছর ধরে বসবাস করে। নাম পল্টন হেমব্রম। আসল বাড়ি মালদা জেলায়। কাজের সূত্রে মন্তেশ্বরে এসেছিলেন। নবান্ন উপলক্ষে আজ পল্টন হেমব্রম সাইকেলে করে মাধবপুরে ফুটবল খেলতে দেখা যায়। সেই সময় ছেলেরা রাস্তার মধ্যে খেলা করছিল। ছেলেদেরকে বাঁচাতে গিয়ে পল্টন হেমব্রম রাস্তার মধ্যে পড়ে গিয়ে মাথায় আঘাত লাগে। বিকেল আনুমানিক 5টা নাগাদ ওইখানে স্থানীয়রা পল্টন হেমব্রমকে তুলে ছোট ডেরিয়া নিজের বাসায় পৌঁছে দেয়। কিছুক্ষণ পরে ছোট ডেরিয়া গ্রামে দুইজন স্থানীয় ব্যক্তি গুরুতর আহত ওই পল্টন হেমব্রমকে মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক দেখেন পরিস্থিতি খারাপ দেখে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করেন। গুরুতর আহত ব্যক্তিকে নিয়ে আসা হয়। এক ব্যক্তি এবং আহত ব্যক্তি কি বলছেন শোনাবো আপনাদের। মন্তেশ্বর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, MBS news.
কিভাবে আহত হলে তুমি?
বাচ্চা ছেলে খেলাধুলা করেছিল মালে যে ওইদিকে দূরে আসলো তখন।
কিসে যাচ্ছিলে?
হ্যাঁ, আমি সাইকেলে।
সাইকেল। কোথায় যাচ্ছিলে?
মাতপুর বল খেলা দেখতে।
দিয়ে পড়ে গেলে নাকি?
হ্যাঁ, ওকে মারবো কেন, আমি সাইড করে একদম নেলায় পড়ে গেলাম।
আচ্ছা, দিয়ে মাথায় আঘাত লেগেছে?
হ্যাঁ, মাথা মানে একদম বিশাল আঘাত হয়েছে।
কি নাম?
পল্টন হেমব্রম।
বাড়ি কোথায়?
মালদা জেলা। আমি থাকি ছোটঢেড়ে।
মন্তেশ্বর ছোটঢেড়ে।
হ্যাঁ।
যেমন
বাবার নাম বৈদ্যনাথ হেমব্রম, মায়ের নাম চানমুনি মাড্ডি।
ডাক্তারবাবু দেখেছেন?
হ্যাঁ, দেখে আসলে।
কে নিয়ে এলো? আর কে নিয়েছে?
সুকান্ত।
সুকান্ত।
সুকান্ত মণ্ডল।
হ্যাঁ।
ভদ্রলোকের আহত হলেন?
মাদপুরে ফুটবল ম্যাচ দেখতে গেছিলেন। তো ম্যাচ দেখতে গিয়ে আসার পথে আজকে নবান্ন উৎসব ছিল, মাইক বাজছিল। তো সেখানে একটা বাচ্চা ছেলেকে বাঁচাতে গিয়ে ড্রেনে পড়ে যায়। ড্রেনে পড়ে গিয়ে মাথায় আঘাত লাগে, আঘাত মানে গুরুতর আঘাত লাগে। তারপরে কাউকে কিছু না বলে ও নিজের ঘরেই শুয়েছিল। আমি, আমার একটা ভাইপো আর একটা আমার ভাই, তিনজনে মিলে আমরা ওকে আমাদের মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এসে তাকে ডাক্তারবাবুকে দেখিয়ে ওনাকে
বাড়ি নিয়ে
বাড়ি নিয়ে আমরা পৌঁছে দিলাম প্রাথমিক চিকিৎসা করে।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে পল্টন হেমব্রম।
বয়স কতটা?
বয়স আপনার 57।
আপনার নাম কি?
আমার নাম তাপস কুমার মণ্ডল।
আপনার বাড়ি?
আমার বাড়ি ছোট্টরে।
আপনি তাহলে ওনাকে চেনেন ভালো?
ও আজ দীর্ঘ 20 বছর যাবৎ আমাদের এখানেই গ্রামেই আছে। ওনার এমনি কেউ নেই। ও ওখানেই, আমাদের ওখানেই থাকে, সকলের কাজ করে। ওনার পরিবারে এখানে কেউ থাকে না, উনি একাই থাকে।